কৌশলগতভাবে ভারতের গুরুত্বপূর্ণ সাত অঙ্গরাজ্য বা সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের প্রায় ষাট কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সশস্ত্র বাহিনী। ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম নিউজফাই সরজমিন ঘুরে তৈরি করা এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এ তথ্য জানিয়েছেন। The Don lead post এর প্রতিবেদনে বলা হয়েছে, কাপাপু এলাকার গভীর বনে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনের সেনারা ঢুকেছিলেন। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দুই হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার অংশ হিসেবে অনুপ্রবেশের পর চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা যায়। নিউজ ফাইয়ের প্রতিবেদনে আরও বলা হয়, দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদিগ্রা পাসের কাছের কাপাপোতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ একটি ক্যাম্পের অবস্থান রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া চাগলাগাম থেকে প্রায় আশি কিলোমিটার দূরে পার্বত্য এলাকায় গ্লাইতাক্রো পাশের অবস্থান। অরুণাচল রাজ্যের নারী ও শিশু উন্নয়ন বিষয়ক মন্ত্রী দা সাংলুপুল জানিয়েছেন, স্থানীয়দের মতে চীনা সেনারা কাপাপু জেলায় প্রবেশ করেছিল এবং চলে যাওয়ার আগে কয়েকদিন সেখানে অবস্থান করেছিল। পরিচয় প্রকাশে অনিচ্ছুক ভারতের একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা অনুপ্রবেশের বিষয়টি অস্বীকার করে বলেন যে এই ধরনের ঘটনা প্রায়ই অনিচ্ছাকৃতভাবে ঘটে থাকে। ওই সেনা কর্মকর্তা আরও দাবি করেন যে পিএলএ সেনারা ভারতীয় ভূখণ্ডের ষাট কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করেছে, এটি মিথ্যা, কারণ এইখানকার সীমানা ঠিকভাবে চিহ্নিত না হওয়ায় এটি ঘটে থাকে। দুই পক্ষের সেনারা টহল দেওয়ার সময় একে অন্যের ভূখণ্ডে না বুঝেই ঢুকে পড়ে। তারা কখন যে শত্রুর ভূখণ্ডে রয়েছে তা বুঝতে পারে না। তিনি আরও বলেন, ঘটনাটি বাফার জোনে ঘটে থাকে। এ সময় জনগণকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এর আগে দুই হাজার বাইশ সালের আগস্টে পিএলএ সেনারা হাদিগ্রা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করে বলে জানা গেছে। সেখানে তিনটি খননকারী যন্ত্র দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায় চীনা বাহিনীকে। একই বছরের এগারোই আগস্ট চাগলাগাম থেকে তিরিশ কিলোমিটারেরও কম দূরের ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনী এলআরপি টহল দল। তারও আগে দুই হাজার একুশ সালে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ষাটটি ভবনে দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করছে চীনা সামরিক বাহিনী।
ভারতের অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সঙ্গে ভারতের মোট তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ব অরুণাচলের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে এক হাজার একশো ছাব্বিশ কিলোমিটার। সিবিসি বাংলা বার্তা কক্ষ।